আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। কিছুদিন ধরে আমি যখনই ফেসবুকে ঢুকতাম তখনই আমার নিউজ ফিডে দেখতাম এরকম ভুট্টা ভাজার ভিডিও। আর এগুলো বেশিরভাগ আমার মেয়ের চোখে আরও বেশি পড়তো, কারণ মেয়ে পপকর্ন অনেক পছন্দ করে খেতে। আমারও ভালো লাগে, তাই আমি ভাবতেছিলাম যে একবার ট্রাই করা যাক। আর কিছুদিন আগে আমার ছোট ভাই আমাকে একটা ভুট্টা দিয়েছিল, তাই ভাবতেছিলাম ওই ভুট্টাটা দিয়েই যে সেম টু সেমভাবে আমি ট্রাই করে দেখব আমারও কীরকম হয়। এত ভালো লাগতেছিল শব্দগুলো আর দেখতেও যে এত সহজ, এত সহজভাবে পপকর্ন ভাজা যায়, আমি আগে জানতাম না। এখানে পপকর্নগুলো দেখতে কতটা লোভনীয় মনে হইতেছে, আর বাস্তবে আমি যখন ভাজতে নিয়েছিলাম তখন পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, না দেখলে মিস করবেন। তো আমি চুলায় আগে থেকেই তেল গরম করে রাখছিলাম, তারপরে এদিকে আমার জামাই এসে ভুট্টা দানাগুলো দিয়ে ফেলছে চুলার ভিতরে, সরি কড়াইয়ের ভিতরে। তো আশায় ছিলাম কখন ফুটবে কখন ফুটবে, ওরকমভাবে শব্দ হবে। আর এদিকে আমার জামাই বলতেছে এতগুলো তেল লাগে নাকি ভুট্টা ভাজতে, তেল ছাড়াই তো ভুট্টা ভাজা যায়। ও মা, এতদিন যে ভুট্টাটা পড়ে ছিল তখন আর আমার জামাই দেখে নাই, এখন আমি ভাজতে আসছি, এখন তার কত কি ছাড়াই ভাজা যায়। আর এদিকে আমার ভুট্টাগুলো ঠিক সেম ভিডিওর মতো ফুটতেছিল, আর আমি তো পুরোই খুশি, আল্লাহ এখন মনে হয় পুরো কড়াই ভরে যাবে। মনে মনে তো পুরো খুশি হয়ে গেছিলাম যে নি জামার এবার আজকে দেখামই যে দেখছো বাজারের থেকে সুন্দর আমি ভাজতে পারি। কি রে ভাই, কতক্ষণ পরে দেখতেছি চারপাশের যে ভুট্টাগুলো আছে ওগুলো পড়তেছে, আর মাঝখান থেকে শুধু ছোটোগুলো ফুটতেছে। আমি তো মাঝখান থেকে পুরো বলদ হয়ে গেলাম। আল্লাহ, কি ভাবলাম আর কি হইলো, ভিডিওতে কি দেখলাম আর বাস্তবে কি ঘটলো, পুরাই খাইলাম বাস। আর আমার জামাই তো পাশ দিয়ে হাসতেছে যে না তুমি না পারো কি সুন্দর ভাজতে, এবার ভাজো, কই তোমার পপকর্ন। দেখেন আমার পপকর্নের চেহারা আপনারা, আর কি বলতাম কষ্টের কথা। ভাই রে ভাই, আমার শিক্ষা হইয়া গেছে, জামাইয়ের সামনে আর কোনো দিন পাকের ঘরে যাইয়া কোনো নতুন জিনিস আমি জীবনেও ট্রাই কইরা দেখবো না। আমি আজকে কানে ধরছি, আর কোনো দিন এরকম ভুল আমার আর হইতো না।